কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম, তোর মার হাঙ্গা খাবার গেছি।
কি কইলি তুই? একটা দেখছ যা যারে কথা কবি, একটা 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 দশ মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেন আমারও হাত আছে। হ্যাঁ
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে কথা।
বেদব কি?
शकल ही साथ नहीं देती साहब, वरना पांच छह गर्लफ्रेंड पटाने का शौक रखते हैं।
শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম গাইস, টিকটক থেকে প্রমোট পাওয়ার জন্য, কিন্তু ভাগ্য খারাপ, ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে ডাউনই হয়ে যাচ্ছে। আমি আমি জানি না আমি জানি না কি অপরাধ আমার, আমি কি অপরাধ করছি। তবুও যদি আমি বাই চান্স কারো মনে দুঃখ দিয়ে থাকি আমাকে মাফ করে দিও। তো যদি কাউকে কষ্ট দিয়ে থাকি অবশ্যই মাফ করে দিও। আর যদি সম্ভব হয় ভাই, আর রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, টিকটক ভিডিও ছাড়ি ভাই, একটু একটু করে ভিডিও ছাড়ি, আমি টাইম পাই না, আমি সময় পাই না ওরকম। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে এখন অব্দি তাদের।
নামটা জানি কি?
জরিনা।
তরে আমার ভাল লাগছে।
তাই আমি কি করুম?
সংসার করবি আমার সাথে?
এই সুত মারি কাম কর না, দুটি হাইছে সংসার চালাবেন নিয়ে।
ডিম কই ডিম? ডিম।